আন্তর্জাতিক তরুল উৎসব প্রাপ্তি ও প্রত্যাশা। সম্প্রতি নেপালের শহর বাহুনডাঙ্গিতে আয়োজিত হয়ে গেল আন্তর্জাতিক তরুল উৎসব। কৃষিজাত পণ্য তরুলকে কেন্দ্র করে এই উৎসব ইতিমধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে, যেখানে প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, ভারত এবং অন্যান্য জায়গার প্রতিনিধিরা যোগ দিয়েছিলেন। অভিনব এই তরুল উৎসবের কিছু কথা যা সবথেকে বেশি প্রশ্ন মনে সৃষ্টি করে তা হলো, এই তরুল উৎসব থেকে আমরা কি পেলাম, অর্থাৎ প্রাপ্তি ও প্রত্যাশা। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম উত্তরের পর্যটনের অন্যতম পথিকৃৎ রাজ সুপ্রতিম বসুর সাথে। কি বললেন তিনি এই আন্তর্জাতিক তরুল উৎসব সম্পর্কে, চলুন দেখা যাক, শোনা যাক তার কথা।
ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক তরুল উৎসব যেটা আমরা করলাম, এবার আমাদের ফোর্থ ইয়ার ছিল, ফোর্থ এডিশন ছিল আর কি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তরুল, যেটাকে আমরা কচু হিসেবে বলি। হ্যাঁ, কচু বিভিন্ন প্রকার হয়। আমরা ছোটোবেলা অনেকেই জানতাম, এখন বড় হয়ে হয়তো আমরা বাজারে গিয়ে কচুর দিকে তাকিয়েও দেখি না। আমরা কচুটাকে ইউজুয়ালি অ্যাভয়েড করি, যেরকম শোলা কচু, মান কচু, হ্যাঁ, এইভাবে গিঠা কচু, বিভিন্ন রকম কচু বাজারে গেলে গিয়ে আমরা দেখতে পারতাম। সেই কচুর সংখ্যাও কমে আসছে এবং তার সাথে যে কচুর ডিম্যান্ডটাও কমে আসছে। আমরা এটাকে বেশিরভাগ সময় আমরা গরিবের খাওয়া হিসেবে ধরে থাকি আর কি। কিন্তু কচুটা যে কতটা বেশি ইম্পর্ট্যান্ট একটা রুট, মানে এটা আলু আসবার অনেক আগের থেকেই আমাদের ভারতীয় সভ্যতার মধ্যে এই কচুটা ঢুকেছিল এবং কচুর থেকে যেই পরিমাণ মিনারেলস, মেডিসিনাল ভ্যালিউজ এগুলো পাওয়া যায়, তার সাথে মানে এই পুষ্টি বাদ দিলেও তার যে বিভিন্নভাবে খাওয়া দাওয়া যায় সেটা কিন্তু আমরা অনেকেই হয়তো ভুলে যেতে বসেছি। কিন্তু ইদানিংকালে আবার দেখা যাচ্ছে যে ডাক্তারদের সাজেশনে বা যারা খাওয়ার নিয়ে যারা এক্সপার্ট তাদের সাজেশনে আস্তে আস্তে কচুটা কিন্তু ফিরে আসছে। মানুষ কিন্তু নতুনভাবে বিভিন্ন রকম আমি বলবো যে যেই অনলাইন মিডিয়া আছে তার মাধ্যমে তারা কচুকে খুব খুব খুঁজছে। কিন্তু আজকের দিনেও সবচেয়ে আনন্দের ব্যাপার যে আমাদের গ্রাম্য হাট যেগুলো আছে, হাটগুলোতে কিন্তু আজকের দিনেও আমরা বিভিন্ন সিজনে বিভিন্ন রকম কচু আমরা দেখতে পাই এবং গ্রামের মানুষজন এখনও কচুর যে চর্চাটা রেখেছে সেই চর্চাটাকে ঠিকমতো জায়গায় রাখার জন্য এবং শহরের সাথে কানেক্ট করে এটার ভ্যালু অ্যাডিশন করার জন্য আমরা কিন্তু এই তরুল উৎসব বা আন্তর্জাতিক যে তরুল উৎসব আমরা বামনডাঙ্গিতে করেছিলাম, এই বছর অনেকটাই বড় হয়েছিল, অনেকটাই এটা সাকসেসফুল হয়েছিল। তার কারণ হচ্ছে নেপাল এবং ভারতবর্ষের বিভিন্ন ফুড এক্সপার্ট যারা, তারা এখানে এসেছিল এবং এটা আমি বলতে পারি যে এই মুহূর্তে গোটা পৃথিবীতে স্লো স্লো ফুডের চর্চাটা কিন্তু অনেক বেশি এবং স্লো ফুডের মধ্যে কচু একটা তার মেজর জায়গা রাখে এবং কচুটা যদি আমাদের জীবন থেকে হারিয়ে যায়, আমাদের আশপাশ থেকে কিন্তু জঙ্গলগুলোও হারিয়ে যাবে। কেন কি এটা ডাইরেক্টলি কচুটা হচ্ছে জঙ্গলের সাথে যুক্ত, কেন এই জঙ্গল থেকেই আমাদের বেশিরভাগ কচুটা আসে। কিছু কচু আমরা যেটা চাষবাসের মাধ্যমে নিয়ে আসি, তার জন্য যেই ধরনের সয়েল লাগে, যে ধরনের মাটি লাগে, সেটা জঙ্গলের লাগোয়া জায়গা হলে অনেক ভালো হয় সেই কচুটা। এবং আমি আমরা যেটা সাকসেসফুল হয়েছি যে এই যে বায়োডাইভার্সিটি, তরুল এবং ওভারঅল যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এই পুরো জিনিসটাকে একসাথে মিলে একটা তার গ্রামার তৈরি করতে পেরেছি এই তরুল উৎসবের মাধ্যমে।